ওয়াইজ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে নসিহত করেন। আমার আপনারও যাদের কলিজার টুকরা সন্তান আছে ওই সন্তানকে আপনি নসিহত করবেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবা না। আল্লাহর সঙ্গে অংশীদার করে কোনো ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর ইবাদত করবা এক জেনে, আল্লাহর ইবাদতের সঙ্গে কোনো বাবাকে অংশীদার করা যাবে না। গাছের বাবা, মাছের বাবা, লতা বাবা, যত বাবা আছে কোনো বাবাকে আল্লাহর ইবাদতের সঙ্গে অংশীদার করা যাবে। এই কপাল একমাত্র নত হবে কার সামনে? আর একটু আসতে বলেন। আমি তো জানি শঙ্কর সেনার মুসলমান, ইসলাম প্রিয় মুসলমান, কোরআন প্রিয় মুসলমান, আপনাদের জবান থেকে আওয়াজ শুনতে চাই, এই কপাল দিয়ে একমাত্র সেজদা করব কাকে? আল্লাহকে সেজদা করব। তো ওই হযরত লোকমান বললেন, আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করিও না, অর্থাৎ যত ইবাদত করবা শিরিক মুক্ত ইবাদত করবা। শিরিক মুক্ত ইবাদত একমাত্র গ্রহণযোগ্য হবে কার দরবারে? আল্লাহর দরবারে। এক নম্বরে নসিহত করলেন, শিরিক গুনাহ করিও না। ও সন্তান, শিরিক গুনাহ জানো কত বড় গুনাহ, মারাত্মক গুনাহ, কঠিন গুনাহ। বলুন তো দেখি কলিজার টুকরালকে আমাদের এমন নসিহত করা দরকার আছে না নাই? যেই সন্তান আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহকে সেজদা করে, যেই সন্তান আল্লাহকে বাদ দিয়া গাছের সামনে মাথা নত করে, যেই সন্তান আল্লাহকে বাদ দিয়া বাবার সামনে মাথা নত করে, যেই সন্তান আল্লাহকে বাদ দিয়া এরকম ভাবে পীরের পায়ে সেজদা করে, এমন সন্তানকে এমন শিরক থেকে বাঁচানো দরকার আছে না নাই? এটা বাবার দায়িত্ব। হযরতে লোকমান শিক্ষা দিয়েছেন, তিনার সন্তানকে এক নম্বরে নসিহত করেছেন। আমরা সবাই আমাদের সন্তানকে এমন নসিহত করবো তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। হয় হুজুর এখন ইনশাল্লাহ কই না, ইনশাল্লাহর বাজার এখন ঠান্ডা হয়ে গেছে গিয়া। ইনশাল্লাহ হয় না কিতার লেগা, হয় পকেটও টেকা আছে, ইনশাল্লাহ কিতার লেগা কইতাম। এমন মানুষ আছে না নাই? এক বেটা বাজারে যাইবার সময় মনে করেন শঙ্কর সেনা মসজিদের মুকামবাড়ির সামনে যাইতেছে, পরিচিত মানুষ অনেকদিন ধরে তাকেন। আপনাদের এই নুরুদ্দিন আহমদ সাহেব বলতেছেন, ও ভাই আপনি কই যাইতেছেন কলিমুদ্দিন? হয় বাজারে যাই মুখ গুরু কিনতাম শ্রীমঙ্গল।
কয় বলেন না ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো একটা গরু কিনবো। কয় ইমাম সাহেব মানুষ, আমার পকেটে টাকা আছে, ইনশাল্লাহ হয়ে কিতা করতাম। এমন কথা মানুষে কয় কি কয় না? ইমাম সাহেব মানুষ তো তার চাইতে বড় কথা আর হওয়ার কোনো সুযোগ নাই। এবার তাইন তাইন বাজারে গেছেন গিয়া, এখান থেকে উঠছেন, উঠা যাইতে যাইতে সিন্ধুখান রোড একবারে পার হইয়া, এরপরে রেল ক্রসিং শাপলাবাগ পার হইয়া গেছেন কোরানো গুরুর বাজার। গুরুর বাজার দুই চারজন ফেরেস্তা আসেন না নি? হ্যাঁ কিতা কইন আপনারা আসেননি? যে ফেরেস্তা হলতে খালি চাইয়া দেখে চাচার পকেটটা খেমনে মারতাম পারি, খেমনে পকেটে দাঁত ঢুকাইতাম পারি, এমন দুই চারজন ফেরেস্তা গুরুর বাজারও আসেন না নাই? ওই ফেরেস্তায় তার পকেটটারে মারি দিছে। এ তো এক লাখ টাকার গুরুর ফিটের মধ্যে তাবা দিছে। দেখা হয় চাচা গুরু কত বেচতায়? হয় বা দেড় লাখ। বলে বা এক লাখ দিবাই নি? হয় আচ্ছা ঠিক আছে দিন। পকেট হাত দিছে, দেখে নাই। এখন কয় ইনশাল্লাহ নাই। এখন ইনশাল্লাহ কইলে কাম হইব নি? না সময় থাকতে ইনশাল্লাহ হওয়া লাগবো। তখন থেকে বাজার গরুর বাজারে গরু কিনা হইব নি? গরু কিনছে না, আবার কপাল আতাইতে আতাইতে মাথা আতাইতে আতাইতে আবার আইছে শঙ্কর সেনা মুকামবাড়ি মসজিদের সামন দিয়া যায়। বিকালবেলা নুরুদ্দিন সাহেব বলেন, ভাই কলিমুদ্দিন গুরু কই? কয় ইনশাল্লাহ গুরু নাই। বলে কই খেল লাগে আনছেন না? বলে ইনশাল্লাহ বাজারে গেছিলাম, ইনশাল্লাহ টাকা নিছি গিয়া, ইনশাল্লাহ খালি হাতে বাড়ি দিয়েছি। এখন ইনশাল্লাহ হইলে কাম হইব নি? না সময় মতো ইনশাল্লাহ কখন লাগবো। অতএব আমাদের সন্তানকে আমরা আল্লাহর সঙ্গে অংশীদার থেকে বাঁচানোর জন্য এক নম্বরে নসিহত করব তো ইনশা, আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি এক নম্বরে নসিহত করতে পারেন, হযরতে লোকমানের সঙ্গে আপনার কি হবে? মহব্বত হয়ে যাবে, অনুসরণ হয়ে যাবে। হযরতে লোকমানকে আমার আল্লাহ মহব্বত করার কারণে, লোকমানের কথাটা আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছেন। লোকমানকে মহব্বত করার কারণে হযরতে লোকমানের নামে আল্লাহ একটা সূরা সূরা নাজিল করেছেন। এই জন্য এই লোকমানের সঙ্গে যদি সাদৃশ্য হয়ে যায়, কাল কিয়ামতের কঠিন ময়দান অতিক্রম করার পরে জান্নাতের সম্মধ্যে হযরতে লোকমানের সঙ্গে আপনি আমি থাকতে পারবো। জোরে বলুন ঠিক কিনা? হযরত লোকমান দুই নম্বরে নসিহত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে দুই নম্বরে নসিহত করলাম, তুমি নামাজ কায়েম করবা। আজকে বাবা নামাজ পড়ে, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এমনকি ফজরের নামাজ পর্যন্ত পাবন্দি সহকারে মসজিদের মধ্যে বাবা পড়ে, সন্তানটা ঘরের ভিতরে ঘুমায়। এমন হাজারো বাবার সন্তান পৃথিবীতে আছে না নাই? হযরত লোকমান বলেন, তুমি নামাজ পড়বা, সাথে সাথে তোমার সন্তান কলিজার টুকরাকে দাওয়াত দিবা, ও সন্তান শোনো, আল্লাহ তাআলার ঘর মসজিদের মিনার থেকে হাইয়া আলাস কল্যাণের দিকে আসার জন্য আহ্বান করেছে। ও সন্তান, আমি তো মসজিদের মধ্যে যাব, মসজিদের ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ব, তুমিও আসো। এই নসিহতটা হযরত লুকমান করেছেন, আল্লাহ সেই কথাটাকে পছন্দ করেছেন। অতএব আমিও লুকমানের অনুসরণ হইয়া তুমি সন্তানকে নসিহত করলাম, তুমিও আমার সঙ্গে মসজিদের মধ্যে যাও। জুড়ে বলুন ঠিক কিনা? কিন্তু আজকে বাপে তার সন্তান এমন নসিহত করেনি, পয়সা রাত্রে তিনটার সময় খালি ঘুমাইছে, কেমনে তারে জাগাইতাম, এমন কথা বাবা তার সন্তানকে বলে কি বলে না? যেমন ছেলেরে বলে এমন মেয়েরে বলে, হয় খালি ঘুমাইছে, পরীক্ষার টাইম, জাগানির দরকার নাই। না না, আপনি যদি আপনার সন্তানের আদর্শ বাবা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার সন্তানকে নামাজের টাইমে ছাড় দিতে পারবেন না। নামাজের টাইমে আপনার সন্তানকে নামাজের তাকিদ দেওয়া আপনার উপরে কর্তব্য করে দিয়েছেন কে? আল্লাহর নবী বলেন, মুরু আওলাদিকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াজিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। আল্লাহর নবী বলেন, সাত বছর বয়স হলে আপনার সন্তানকে আপনি নামাজের আহ্বান করেন। কয়জন বাবা তার সাত বছরের সন্তানকে নামাজের আহ্বান করছেন? করছেন? নিজের বুকে হাত দিয়া বলেন যে আমার সন্তানের বয়স তো আজকে পঁচিশ বছর হয়ে গেছে, আল্লাহর নবী তো সাড়ে চোদ্দশত বছর আগে বলেছেন সাত বছর বয়সে আমার কলিজার টুকরা সন্তানকে আমি নামাজের আহ্বান করব, আমি তো করলাম না। নবীজি বলেন, দশ বছর বয়সে যদি আপনার সন্তান নামাজি না হয়, নামাজ না পড়ে, তাহলে তাকে আঘাত করেন, প্রহার করেন, এমনভাবে করেন যাতে করে ভয়ে আপনার সন্তান নামাজি হয়। কয়দিন আপনার সন্তানকে নামাজের জন্য প্রহার করছেন? বুকে হাত দিয়া বলেন, করেন নাই। কিন্তু হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানের জন্য কান্না করতে করতে দুটো চক্ষু বন্ধ বানিয়ে দিয়েছিলেন। সংক্ষেপ কথা, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শেষ প্রান্তে সাক্ষাৎ হয়েছিল, বাবা তার সন্তান সন্তান তার বাবাকে প্রশ্ন করেছিলেন, বাবা আপনি কি বিশ্বাস করেন না ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ফয়সালা যা হয় আল্লাহর পক্ষ থেকে হয়, আপনি কেন আমার জন্য কান্না করতে করতে জীবনটা চক্ষুটাকে বন্ধ করে দিলেন? বাবা জবাব দিয়েছিলেন, কলিজার টুকরা সন্তান, আল্লাহ তো তোমাকে আমার কাছে আমানত দিয়েছিলেন। কি বলেছেন? আল্লাহ তো তোমাকে আমার কাছে আমানত দিয়েছিলেন। সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত, আমানত দেওয়া সন্তানগুলোকে আপনি কি পরিমাণ দায়িত্ব পালন করেছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনি বাবা জবাব না দেওয়া পর্যন্ত আল্লাহর দরবার থেকে বাঁচতে পারবেন না, ঠিক কিনা?
এজন্য চিন্তা করা দরকার, চিন্তা করা দরকার। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, দ্বিগুণ শাস্তি আপনাকে দেওয়া হবে, দ্বিগুণ শাস্তি আপনাকে দেওয়া হবে। নিজের অন্যায়ের কারণে, সন্তানকে ভালো কাজের উপদেশ না দেওয়ার কারণে সন্তান আপনাকে আসামির কাঠগড়ায় হাসরের ময়দানে দাঁড় করাইবে। আমার বাবা, আমি যদি খাবার না খাইতাম আমাকে এখনো পিছ থেকে অনেক হুজুর আমরা দেখতাই না, আমরা আস্তে আস্তে কইম না, না আস্তে আস্তে কইতাম নাই। মুখের ভিতর থেকে আল্লাহর নামটা উচ্চারণ হইলে আল্লাহ তাআলা বেজার হইন না খুশি হইন? আরেকটু জোর বলুন, বেজার হইন না খুশি হইন? আল্লাহ এখন কিতা জানেননি? আল্লাহ এখন আমার বান্দাটার টাকা নাই পয়সা নাই ঠিক আছে, কিন্তু আমার বান্দার অন্তরে আমি আল্লাহর মহব্বত আছে। ও ফেরেশতারা, চতুর্দিকে কিন্তু ফেরেশতা আছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে ডাক দিয়েছে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আওয়াজ দিয়া বলুন নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। হযরত লোকমান দুই নম্বরে নসিহত করলেন, বাবা নামাজ কায়েম কর। এই জন্য আমরা যারা বাবা আছি আমাদের সন্তানকে নামাজের নামাজ কায়েমের আদেশ দিব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নম্বরে বললেন ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবা। বাবা সন্তানকে নসিহত করে সৎ কাজের আদেশ করবা। আজকে দেখা যায় কলিজার টুকরা সন্তান বাবা খায় ইয়াবা খায়, কিন্তু বাবা একবারও আদেশ করে না, বাবা এগুলো খাইস না, এগুলো খাইস না, এগুলো খাইস না, এগুলো খাওয়া ঠিক না। আসেনি? খায়নি ইটা? হ্যাঁ শুনেন না আপনারা? খায় খায় খায়, কিন্তু বাবা তার সন্তানকে নসিহত করে না। এই সমস্ত নসিহত করা বাবার দরকার আছে না নাই? যাই হোক, এগুলো বিষয় নিয়ে আলোচনা করলে অনেক লম্বা, দুইটাই বললাম। এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শরীক না করার জন্য হযরত লোকমান বলেছেন, দুই নম্বরে হযরত লোকমান নামাজ আদায় করার জন্য বলেছেন, তিন নম্বরে সৎ কাজের আদেশ করার জন্য বলেছেন, চার নম্বরে অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য বলেছেন। এই কথাগুলো আমাদেরকে মানা দরকার আছে না নাই? এরপরে আমার আল্লাহ তাআলা সূরাতুল বনি ইসরাইলের তেইশ নং আয়াতের মধ্যে দুই নম্বরের ফায়সালা দিয়া কি বলেন? ও পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। তোমরা তোমাদের মা বাবার সঙ্গে কি করবা? যেই সন্তান বাবার কাছ থেকে এমন নসিহত পাইব যে বাবা তুমি নামাজ ছাড়িও না, বাবা তুমি আল্লাহর সঙ্গে শরীক করিও না, বাবা সৎ কাজের আদেশ মানো, বাবা তুমি অসৎ কাজ থেকে বিরত থাকো, ওই সন্তান বাবা মা বাবার সঙ্গে নাফরমানি করব না মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব? ভালো ব্যবহার করব। ওই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলার এক নম্বরের ফয়সালা হলো তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার করবা না। দুই নম্বর হলো তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। ভালো ব্যবহার করার ফয়সালা নির্দেশ দিয়েছেন একমাত্র কে? আল্লাহ দিয়েছেন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য নির্দেশ আল্লাহ। এখানের মধ্যে আমাদের আরো কয়েকটা জিনিস জানা দরকার। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো পৃথিবীর সন্তানদেরকে, কিন্তু সন্তানের কিছু পাওনা আছে মা বাবার কাছে। সন্তানের কিছু পাওনা আছে কার কাছে? মা বাবার কাছে। সংক্ষিপ্তভাবে বলি, মা বাবার কি মা বাবার কাছে সন্তানের কি কি পাওনা? এক নম্বরের পাওনা হলো সন্তান তার বাবার কাছে একজন নেককার, আল্লাহ ওয়ালি, দিনদার মা চায় বাবার কাছে সন্তান। এই জন্য যেই সমস্ত ভাইরা এখনো বিবাহ শাদী করেন নাই, বিবাহ করার সময় আপনি চিন্তা করবেন, আপনি দেখবেন যেই যেই মেয়েটাকে আমার ঘরের ভিতরে আনতেছি ওই মেয়েটা কোরআন পড়তে পারে কি না, ওই সন্তানটা নামাজি কি না, ওই মেয়েটা এরকম ভাবে পর্দার ভিতরে থাকে কি না। এমন দিনদারিনী একজন মহিলা যখন আপনার ঘরে আসবে, ওই ঘর থেকে, ওই মেয়ের ঘর থেকে, ওই মেয়ের পেট থেকে খারাপ সন্তান জন্মগ্রহণ করবে না। ওই আল্লাহ ওয়ালি কোরআন পড়নে ওয়ালি মায়ের গর্ভ থেকে একজন আল্লাহ ওয়ালা সন্তান জন্মগ্রহণ করবে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য বাবার কাছে মায়ের কাছে কি চায় সন্তান? একজন আল্লাহ ওয়ালি সন্তান চায়, একজন আল্লাহ ওয়ালি মা চায়। একজন আল্লাহ ওয়ালি মা যদি উপহার আপনি দিতে পারেন আপনার সন্তানকে, ওই সন্তান বড় হওয়ার পরে মা বাবার সঙ্গে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। আর সৎ ব্যবহার যেই মা আর বাবা পাবে, ওই মা বাবা দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবে। ওই মা আর বাবার দুনিয়াতে কোনো কষ্ট হবে না। দুই নম্বরে মা বাবার কাছে সন্তান পাওনা হলো, সন্তানটা যখন মায়ের পেটের ভিতরে আসবে, মায়ের পেটের ভিতরে আসার পরে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এরকম ভাবে মায়ের পেটের ভিতরে যখন একটা মা গর্ভধারণ করবে, তখন সময় ওই মা সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত বেহায়াপনা বেলালাপনা কাজ থেকে মা যদি বেঁচে থাকতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, নামাজ পড়তে পারে, ওই সন্তানের উপরে মায়ের সমস্ত আসর আল্লাহ পেটের ভিতরে সন্তানের ভিতরে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
মা যদি সন্তানরে ফেটে রাইখা কিরণমালা দেখে, সন্তানও আইসা দুনিয়াতে ইয়া এমনি নাচবো। যেমন গাছ লাগাইবেন তেমন ফলই আসবে, যেমন গাছ লাগাইবেন তেমন ফলই আসবে। কাঁঠাল গাছে কোনোদিন আম আসবে না, আম গাছের মধ্যে কোনোদিন কাঁঠাল আসতে পারে না। আপনি যদি সন্তানটাকে পেটের ভিতরে রাইখা আপনি তেলাওয়াত করতে পারেন আল্লাহর কালাম, তাহলে সন্তানটা বড় হওয়ার পরে দেখবেন কোরআনকে মহব্বত করবে। আর কোরআনকে যেই সন্তান মহব্বত করবে সে আল্লাহ বিরোধী হতে পারে না, ওই সন্তান কোরআন বিরোধী হতে পারে না, ওই সন্তান ইসলাম বিরোধী হতে পারে না, ঠিক কিনা? কিন্তু আজকে দেখবেন যেই সমস্ত কুলাঙ্গাররা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তার ইতিহাস তালাশ করে দেখেন অবশ্যই তার জন্মের মধ্যে অবশ্যই সমস্যা আছে, ঠিক কিনা? অতএব জন্ম যার ভালো হবে ওই সন্তান দুনিয়াতেও ভালো হবে, দুনিয়াতেও সুনাম অর্জন করতে পারবে। এই জন্য পেটের ভিতরে সন্তান রাইখা মা কোনো অশ্লীল কাজ করবে। এখানের মধ্যে বাবারও একটা দায়িত্ব আছে। বাবাও অনেক সময় দেখা যায় সারাদিন ব্যবসা বাণিজ্য করে, অথবা বেশিরভাগই তো বিদেশ থাকে, হয় আমার বউটা ঘরের ভিতরে থাকবো, একলা একলা কেমনে থাকবো, বড় একটা মোবাইল কিনা দেয়, দেয়নি? হয় টিভিটা মোবাইলটা তো আতো রাখন লাগে, আচ্ছা কাম নাই মোবাইলটা দিবার, ছয়ত্রিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, এখন মনে হয় আরো বড় বার হইছে, ওই এমন একটা ওয়াল ওয়ালের মধ্যে লাগাইয়া এমন বড় একটা টিভি দেয়া দেয়, আর এ সারা দিন খালি টিভির মধ্যে নাচ গান মেয়ে দেখে। এটার ব্যবস্থা কইরা দিল খে বাপে আর মা এখানে বইয়া বইয়া দেখলো, আর সন্তানের ভিতরে এমন আওয়াজ গা পৌঁছলো, আর এমন সন্তান আইয়া মার কুলোতাই কে রূপের মাইয়ার গান গাইল। জুড়ে বলেন ঠিক কিনা? এজন্য দুই নম্বরের দায়িত্ব এটা আমরা পালন করব। তিন নম্বরের দায়িত্ব, সন্তানটা যখন জন্মগ্রহণ করবে আপনার সন্তানকে ডান কানে আজান দিবেন, বাম কানের মধ্যে একামত দিবেন। একামত দেওয়ার জন্য মসজিদের ইমাম সাহেবের বাড়া হইরা আনন্দ লাগতো নয়, আপনার ঘরের ভিতরে আপনি একজন মুসলমান হিসাবে আজান শিক্ষা গ্রহণ করা, আজান শিখা আপনার দরকার আছে না নাই? আপনি আজান শিখবেন, আপনার সন্তানের, আপনার ছেলের, আপনার নাতির, আপনার নাতিনের, যে কোনো মানুষের মুসলমান জন্মগ্রহণ করলে তার ডান কানের মধ্যে আজান দিয়ে দিবেন, বাম কানের মধ্যে একামত দিয়ে দিবেন। ওই সন্তান বড় হওয়ার পরে আপনার বিরুদ্ধে কথা বলবে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না। জোরে বলুন ঠিক কিনা?
সন্তানদের ডান কানা আজান বাম কানা একামত দিয়ে দিবেন। পাঁচ নম্বরে আপনার সন্তানকে আপনি কি করবেন? যখন সন্তান আস্তে আস্তে বড় হতে লাগলো, বড় হতে হতে যখন সর্বপ্রথম কথা শিখবে, তখন আগডুম বাগডুম শিখাইবেন না, হাটিমা টিম টিম তারে শিখাইবেন না, মিথ্যা শিক্ষা তাকে দিবেন না। ওই সন্তানকে সর্বপ্রথম আপনি কি শিক্ষা দিবেন? আল্লাহর নাম শিক্ষা দিবেন, কালেমা শিক্ষা দিবেন। আল্লাহর নাম যদি ওই সন্তানের জবান থেকে সর্বপ্রথম বের হয়, তাহলে ওই সন্তান এক সময় যদিও বড় হয়, কিন্তু আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না, নবীর বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে না। এমনকি ওই সন্তানের ভিতরে আল্লাহর মহব্বত থাকার কারণে মা বাবার সঙ্গেও অসৎ ব্যবহার করবে না। এজন্য সংক্ষিপ্তভাবে যদি মা আর বাবা তার সন্তানের এমন দায়িত্ব পালন করতে পারে, সন্তানটা বড় হওয়ার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওই সন্তান মা বাবার সঙ্গে বড় হওয়ার পরে কি করবে? ভালো ব্যবহার করবে। আর সেই ভালো ব্যবহারের নির্দেশ আর ফায়সালা একমাত্র দিয়েছেন কে? আর একটু আওয়াজ দিয়া বলেন কে? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে দুই নম্বরের নির্দেশ দিলাম, দুই নম্বরের ফয়সালা দিলাম, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। ও মুসলমান ইমানদার, তোমরা যদি তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, আমার আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হয়ে যাবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের মা বাবা হয় তোমার জন্য জান্নাত, না হয় জাহান্নাম। মা বাবার সঙ্গে সৎ ব্যবহারের দ্বারা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহারের দ্বারা তুমি দুনিয়ার মধ্যে জান্নাত হাসিল করতে পারবা। আর মা বাবার সঙ্গে অসৎ ব্যবহারের দ্বারা তুমি আখিরাতে জাহান্নামের ভাগীদার হয়ে যাবা, ঠিক কিনা? অতএব হায়াতের জিন্দিগিতে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে আমরা চাই কারা কারা হাত তুলে আল্লাহরে দেখাই। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত কথার উপরে আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। কষ্ট হইছে না আপনাদের? কষ্ট হইছে কার কার হাত তোলা দিন? ওই একজনের কষ্ট হইছে না? কষ্ট হইছে না কার কার হাত তোলা দিন? আল্লাহ আমাদের সবাইকে আজকের মাহফিলের জন্য কবুল করুক, সবাই বলি আমিন। এই যে কথাগুলো বললাম, যেই নসিহত বাবার নসিহত সন্তানের উপরে, সন্তানের নসিহত বাবার উপরে, এমন নসিহত সকালবেলা মক্তবে শিক্ষা দেওয়া হয় কি হয়? আরেকটু আসতে হন, হয় কি হয় না? আরেকটু জোরে বলুন, হয় কি হয় না?
তো এই শিক্ষা চালু থাকতো না বন্ধ হইতো? হ্যাঁ, কেউ কেউর সঙ্গে যাইতো না, কিন্তু চারটা জিনিস মানুষের সঙ্গে যাবে। এই সুশিক্ষায় শিক্ষিত বানাইতে পারলে এই চারটা শিক্ষা মা আর বাবা তার সন্তানকে দিবে। আর চারটা জিনিস নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিবেন কে? এই চারটা জিনিস আমরা নিতে চাই কি চাই না? বলবো? শুনবেন? শুনবেন? শুনবো কারা কারা হাত তোলা দেন। আল্লাহ আমাদের সবাইকে শোনার পরে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। কোরআন বক্তব্য শিক্ষা দেওয়া হয় কি হয় না? আরেকটু জোরে বলেন, হয় কি হয় না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি। একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। দুনিয়াতে কোরআনের বিধান মানার কারণে, কোরআনের তেলাওয়াত করার কারণে ওই কোরআন মৃত্যুর পরে কবরের মধ্যে তার মাথার দিকে দাঁড়ায় থাকবে। জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। দুই নম্বরে আমার নবীজি বলেন, ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি, ডান দিকে তার নামাজ দাঁড়ায় থাকবে। ওই মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে নামাজ শিক্ষা দেওয়া হয় কি হয় না? আরেকটু জোরে বলো, হয় কি হয় না? আমার নবীজি বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই বান্দা যাওয়ার আগে কবরের মধ্যে যখন যাবে, ওই কবরের মধ্যে তার ডান দিকে নামাজ দাঁড়ায় থাকবে। ডাক দিয়া বলবে, আমি হলাম ফজরের নামাজ, আমি হলাম জোহরের নামাজ, আমি হলাম আসরের নামাজ, আমি হলাম মাগরিবের নামাজ, আমি হলাম এশার নামাজ। দাঁড়ায় তাকে পাহারাদারি করবে, কিন্তু নামাজটা কিভাবে পড়তে হবে, কোন সিস্টেমে পড়তে হবে, কোন পদ্ধতিতে পড়তে হবে, এই পদ্ধতি নিয়ম প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে শিক্ষা দেওয়া হয় কি হয় না? আরেকটু জোরে বলেন। এরপরে নবীজি বলেন, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি ওয়াসসিয়ামু আন শিমালিহি। আমার নবীজি বলেন, তিন নম্বরে তার বাম দিকে থাকবে রোজা। রোজা আসেনি আপনাদের এলাকা? হ্যাঁ, আইনি বছরে একবার গুই দিয়া। হ্যাঁ, রোজা আইলে পরে কত চাচার কত মামা গ্যাস্ট্রিক আলসার আর ক্যান্সার কত রোগের বাহানা দেখাইয়া সিন্ধু খান বাজারের ডাক্তারে যদি খালি কইছে চাচা আপনার তো গ্যাস্ট্রিক বাড়ি গেছি গিয়া, যদি বাঙ্গিলেন অসুবিধা নাই, হয় ডাক্তারে সার্টিফিকেট দিছে মসজিদের ইমাম সব কিতা হয় না হয় না। এই জন্য যদি রোজা রাখতে পারেন, এই রোজার নিয়ত, রোজার সিস্টেম পদ্ধতি এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কি হয় না? সংক্ষেপ কথা। চার নম্বরে ওয়াসাইরিল হাসানাতি ইনদা রিজলাই, আপনার পায়ের দিকে, আপনার মা পায়ের দিকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রতি শুক্রবারে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ব্যবসায় ভালো রুজি হয়েছে, একশো টাকা মসজিদে দিয়েছেন, এমন সদকাগুলো আপনার পায়ের দিকে থাকবে। এবার জবানটা বন্ধ রাখবেন না, মাথার দিকে কোরআন, ডান দিকে নামাজ, বাম দিকে রোজা, পায়ের দিকে আপনার দান খয়রাত, চতুর্দিকে যদি এমন নেক আমল থাকে, আপনার চেয়ারম্যান কবরে যাবে না, আপনার বাবা কবরে যাবে না, আপনার মা কবরে যাবে না, কেউ কবরে যাবে না। এই চারটা জিনিস নিয়ে কবরে আমরা যাইতে চাই কি চাই না? যদি যাইতে চাই, এই মসজিদকে মহব্বত করা আমার আপনার ইমানি দায়িত্ব আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? এই জন্য এই মসজিদের জন্য আমি সংক্ষেপে আপনাদের কাছে একটা আবদার রাখবো। এক নম্বরে একজন ভাই বলেন যে আমি এই মসজিদকে মহব্বত করে এক হাজার টাকা দিব, আমি তার জন্য দোয়া করব।